নতুন থানা গঠনের দাবিতে পুলিশ সুপারের দ্বারস্থ হল রায়গঞ্জে মহারাজা হাট ব্যবসায়ী সমিতির সদস্যরা। শুক্রবার সংগঠনের প্রতিনিধিরা ডেপুটেশন পেশ করেন পুলিশ সুপারের দপ্তরে। সংগঠনের সভাপতি ছোটন চ্যাটার্জি জানিয়েছেন, রায়গঞ্জ ব্লকের 6 নম্বর রামপুর গ্রাম পঞ্চায়েতের মহারাজা হাট এলাকা থেকে রায়গঞ্জ সদরের দূরত্ব প্রায় 28 কিলোমিটার। এলাকায় কোনো ঘটনা ঘটলে সেখানে পুলিশের পৌঁছতে অনেক দেরি হয়। এদিকে দুই দেশ আন্তঃরাজ্য সীমান্ত থাকায় ক্রমশ এলাকায় বাড়ছে চুরি, ছিনতাই, ইভটিজিং এর মতো ঘটনা। তাই অবিলম্বে সেখানে নতুন একটি থানা গঠনের দাবি জানিয়েছেন তারা। অন্যদিকে এই বিষয়ে সরকারের কাছে প্রস্তাব পাঠানো হয়েছে বলে জানিয়েছেন পুলিশ সুপার মোহাম্মদ সানা আক্তার।
7টা অঞ্চলের মিডিল পয়েন্ট হচ্ছে মহারাজা, মানে 6 নম্বর রামপুর অঞ্চল। সেখানে আমাদের থানা দাবি করছি।
মানে কেন এই থানার দাবিটা কেন করছেন?
এক তো হচ্ছে ভৌগোলিক ব্যাখ্যা হিসাবে ওখানে দুখানা হচ্ছে বর্ডার এরিয়া এলাকা পড়ছে, সামনে হচ্ছে কিছুটা গেলে বিহারও পড়ছে একটা অঞ্চল পেরোলেই, সেটা হচ্ছে পানিশালার সাইডটা থেকে। মধ্যে হচ্ছে মিডিল পয়েন্ট মহারাজা, চুরি, ছিনতাই, রাহাজানি, মেয়েদের ইভটিজিং সবগুলোই আছে, নেশা বেড়ে যাচ্ছে। এইসব জন্য যদি মিডিল পয়েন্টে যদি থানাটা হয় তাহলে অনেক আমরা সুরক্ষা থাকবো, ব্যবসায়ীরা সুরক্ষা থাকবে, এটাই মেন।
না, এমনি আপনাদের ওই 7টা অঞ্চলে যদি ল অ্যান্ড অর্ডার প্রবলেম হয় তাহলে আপনারা রায়গঞ্জ থানার সহযোগিতা কি পাচ্ছেন?
হ্যাঁ, রায়গঞ্জ থানা পুরোপুরি সহযোগিতা পাই।
তাহলে আপনাদের নতুন থানা করার দাবিটা কেন?
থানা করার দায়িত্বটা দাবি যে রায়গঞ্জ থেকে দূরত্ব তো 28 কিলোমিটার, যেতে অনেক সময় লাগছে, সেখানে বড় বড় দুর্ঘটনা ঘটে যাচ্ছে।
আচ্ছা, আর আরজিকর কাণ্ডের পরে কি আপনারা এই বিষয়ে মানে মহিলাদের সুরক্ষার বিষয়টা কি তুলে ধরতে চাইছেন?
মহিলাদের সুরক্ষা তো অবশ্যই আরজিকর তো একটা হয়েছে একটা ঘটনা, বা দুঃখজনক ঘটনা, এই জন্য প্রশাসন সম্পূর্ণভাবে দেখছে, সরকারও দেখছে। আমরা ব্যবসায়ীরা চাবো যে আমরা যেন নিরাপত্তা থাকি, সবাই যেন ভালো থাকে।
অনেক দিন থেকে ওদের একটা ডিমান্ড আছে কি রায়গঞ্জ থানা যেহেতু এখানে টাউনের মধ্যে আছে, সেখানে যাওয়ার জন্য অলমোস্ট আধা ঘন্টা থেকে বেশি লেগে যায়। তো ওনারা রিকোয়েস্ট করেছেন আমাদেরকে কি একটু গভর্নমেন্টকে একটা আমাদের তরফ থেকে প্রপোজাল পাঠানো হয়, যার মধ্যে যে 1 থেকে 7 নম্বর অঞ্চল আছে সেখানে একটা নতুন করে একটা থানা করা যায়। ওখানে দুটো জিপিতে বর্ডারও আছে বাংলাদেশ লাগোয়া, তো ওটাও একটা কারণ আছে যার জন্য ওনারা রিকোয়েস্ট করছেন। আমাদের এখানে ইতিমধ্যে আমরা একটা প্রপোজাল ইনিশিয়েট করছি যাতে এটা দ্রুত করা যায় থানা।
স্যার, এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন স্যার?
হ্যাঁ,
আচ্ছা, মানে কোনো রকম পজিটিভিটি কিছু আছে স্যার? মানে
আমাদের প্রপোজাল অলরেডি একটা গেছে, সেটা গভর্নমেন্ট কাছেও গেছে একটা প্রপোজাল, সেটা জাস্ট অ্যাপ্রুভাল পেন্ডিং আছে। আমরা আশা করছি কি যদি একটু গভর্নমেন্ট দেখবে তো অবশ্যই গভর্নমেন্টের কাছে আছে এটা প্রপোজাল।